সফল হোক, কবুল হোক।
দলীয় সমর্থকরা যোগ দিচ্ছে।
নারে তাকবীর,
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার।
ঢাকার পল্টন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
দর্শক, দেখানোর চেষ্টা করছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশে যে আজকে মহাসমাবেশ, সমাবেশে যোগ দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে মানুষজন গণমিছিল নিয়ে ঢাকার দিকে, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এখনো রওনা হচ্ছে এবং রাস্তায় প্রচন্ড জ্যামজট হয়ে গেছে। আমি এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইমাত্র পল্টন থেকে আওয়ামী লীগের যে কার্যালয় আছে, কার্যালয়ের সামনে থেকে বড় একটি মিছিল কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে গিয়েছে।